একমাত্র মেয়ের জন্মদিন, আর মেয়ের জন্মদিনের মেয়ের ড্রেসটা ছিল পিংক কালার। তো কেক অর্ডার দেওয়ার সময় ভাইয়া আমাকে বারবার করে বলছিল যে আপু কেকটা একটু পিঙ্কের ভিতরে রাখবেন, কেননা জন্মদিনের থিমটাই ছিল পিঙ্ক। তো আমিও সেইভাবেই কেকটা বানাতে বসে গেছিলাম। আর আজকের কেকের গল্পটা অন্যরকম একটা গল্প, তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব যে কেকটা বানানোর গল্প, কিভাবে অর্ডারটা পেলাম সেই গল্পই আজকে আপনাদের সঙ্গে করব। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালোই আছি। তো এই যে 2 পাউন্ডের দুইটা কেক নিয়ে চলে আসছি, একটা হচ্ছে ভ্যানিলা স্পঞ্জ কেক, অন্যটা চকলেট স্পঞ্জ কেক। তো দুইটা কেকই মাশাআল্লাহ দেখতে পাইছেন কত সুন্দর সফট আর কত সুন্দর ফুলে বাটি ভরে গেছিল। তো আমার কেকগুলো আজকাল অনেক ভালোই হয়, আমি নিজেই দেখি, কারণ প্রথম প্রথম আমার কেক এতটা ভালো হতো না, আজকাল কিন্তু আর ভুল হয় না, মানে করতে করতে একরকম অভ্যাস হয়ে গেছে তাই। তো আজকের কেকটা ডেকোরেশন করব, আপনারা দেখতে থাকেন। আমি কোনো কিছুই বাদ দেইনি, কি কি করছি সবটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করে দিছি। আর কেকটা যে অর্ডার পাইছি কিভাবে সেটাই গল্প আজকে আপনাদের সঙ্গে করব, যেটা প্রথমেই বললাম। তো এই কেকটা যে নিছে কাস্টমার ভাইয়া, একজন কাস্টমারই কিন্তু এই দুইটা কেকের অর্ডার দিছে আমার কাছে। আর ভাইয়া হচ্ছে মনে হয় বাহিরে থাকে, কোথাও চাকরি করে সেখানে থাকে, তো সেখান থেকে আসছে। তো ভাইয়া আসলে ঈদের দু একদিন পরেই হচ্ছে এই কেকটা আমি বানাইছিলাম, মানে এডিট করতে আমার অনেকটা দেরি হয়ে গেল, যাই হোক অবশেষে দিয়েই দিলাম। সেটা হলো ভাইয়া হচ্ছে ঈদের পরপরই দোকানে বাজারে গেছে কিনতে, দোকানের কেক নিতে, যেগুলো ডালডা করা বানানো থাকে বেকারির কেক, সেইগুলো মানে রেডি কেক কিনতে গেছিল। তো ভাইয়ার ওয়াইফ হয়তো বলে দিছিল যে হোমমেড কেক যদি পাওয়া যায় তাহলে সেটাই আনতে। তো আসলে বাজারে তো হোমমেড কেক পাওয়া যায় না, বাজারে সবগুলোই হচ্ছে রেডি কেক থাকে, রেডি করে বানিয়ে রাখে, যেগুলো বেকারি থেকে বানিয়ে নিয়ে আসে। 15 দিন বা এক মাসের ভিতরে, এক মাস পর্যন্ত কেকগুলো থাকে ওনাদের ফ্রিজে। তো ভাইয়া আসলে ওই কেকগুলো নিতে চাচ্ছিল না। তো আমাদের যেহেতু বাজারে আর একটা দোকান আছে, আমার মামা শ্বশুরদের দোকান, তো ভাইয়া মনে হয় ওই দোকানটাতেই গেছিল। আর আমার মামা শ্বশুরই মনে হয় আমার ঠিকানাটা ভাইয়াকে দিয়ে দিছে। তো ভাইয়া ফোন করার পরে, ভাইয়া ফোন করেনি, মানে আমার হাজবেন্ড ফোন করার পরে বললো যে কেউ একজন কেক অর্ডার দিবে, তো তুমি একটু রাস্তার দিকে আসো, বাসা খুঁজে পাচ্ছে না। তো আমিও রাস্তার দিকে গেছি, আমি দাঁড়ায় আছি, ভাইয়াও হচ্ছে রাস্তার ধারেই দাঁড়ায় আছে। আসলে আমি বুঝতেই পারছিলাম না যে উনি হচ্ছে আমাকে খুঁজছে। আমি তো দাঁড়ায় আছি, পরে আমি আবার ফোন দিচ্ছি আমার হাজবেন্ডের কাছে যে কোথায় উনি, তো বললো উনি তো দাঁড়াই আছে। তারপর উনি আমার ফোন দেওয়া দেখে মনে হয় বুঝতে পারছে, তো উনি আগায় আসলো আমার বাড়ির দিকে। আসার পরে উনি বলল যে আমি কেক নিব, খুঁজছি বাজারে অনেক দোকানেই খুঁজছি, তো আসলে আমি এই ধরনের কেক নিতে চাই না, ডালডার কেক আসলে উনি নিতে চান না। তো উনি হোমমেড কেক নেবে, আর নিবে যেহেতু সেটা হচ্ছে একদমই ফ্রেশ বানা দিতে হবে ওনাকে, মানে উনি যেহেতু অর্ডার দিচ্ছে তো আগামীকাল কেক নিবে, তো বানাই দিতে হবে এমন কেকই নিবে। তো আমি বললাম যে হ্যাঁ ভাই, আমরা অর্ডার নেওয়ার পরে কেক তৈরি করি, আমরা আগে থেকে কেক বানায় রাখি না। তো বললো আপু সুন্দর করে দিবেন, যেহেতু আমার বাচ্চা খাবে, আর বাচ্চার জন্মদিন, ও ড্রেসটা হচ্ছে পিঙ্ক, কেকটাও হচ্ছে ডেকোরেশনটাও কিন্তু পিঙ্ক রাখবেন, মানে চকলেট কেকটাও হচ্ছে পিঙ্ক রাখবেন, উপরের ফুলগুলো পিঙ্ক কালার দিবেন, আর ভ্যানিলাটা তো হচ্ছে পিঙ্ক রাখবেনই। তো আমিও সেভাবে করছিলাম। আর উনি আসলে অনেক খুঁজছে বাজারে, খোঁজার পরে আমার কাছে আসছে। আমার এটাই অনেক ভালো লাগে যে কেউ যখন খুঁজে আসে ভালো জিনিসের খোঁজে, তখন আসলে ভালো লাগে। অনেকে আমরা তো বোঝাতে পারি না যে আসলে আমাদের কেকগুলো ভালো, আমাদের কেকগুলো যে বাচ্চাদের জন্য কতটা ভালো সেটা হচ্ছে অনেককে আমরা বোঝাতে পারি না, অনেকেই শুধু ডেকোরেশন দেখে কেক খায়। বাজারের কেকগুলো ডেকোরেশন কিন্তু অনেক ভালো হয়, যেগুলো ডালডা দিয়ে করে ওইগুলোর ফুলগুলো একেবারে আমাদের হুইপ ক্রিম যেমন মাঝে মাঝে একটু থেবড়ে যায়, ফুলগুলো যেন ক্রিম গরমের সময় একটু মেল্ট হয়ে যায়, সেই কারণে ক্রিমটা একটু ছেড়ে দেয়, যার কারণে ডেকোরেশনটা অনেক সময় আমরা মনের মতো করতে পারি না। কিন্তু ডালডার ক্ষেত্রে কিন্তু তেমনটা হয় না। ডালডার ক্রিম দিয়ে আপনি যে কেকই আমি ফিনিশিং দিয়ে যেটা সুন্দর করে দিব না, সেটা সেভাবেই থাকবে। আর আমিও দোকানে যে ওটাতে হাত দিয়েও দেখছি ওটা ইটের মতো শক্ত থাকে, কোনোভাবেই ওটাতে প্রেস করা যায় না। এটা যেমন আমাদের ক্রিম একটুখানি হাত দিলেই কিন্তু ক্রিমটা সেখান থেকে খুলে আসবে, কিন্তু ডালডা ক্রিমটা ওটা হয় না। ওটা 15-20 দিন যখন ফ্রিজে থাকে অলরেডি ওটা একদমই শক্ত হয়ে যায়, তারপর ফ্রিজ থেকে বের করে নর্মাল করে তারপরে খেতে হয়। তো ওইটা ওনারা বুঝতে পারছে, এটা অনেক কিছু, কারণ অনেকেই বোঝে না, আর যারা বোঝে তারা কখনোই ওই কেক খায় না। তো আমি বলবো না যে ওই কেক আপনারা খাবেন না বা কেন খান, ওটা হচ্ছে এক একজনের চয়েস, যার যেমন চয়েস সে তেমন নেয়। অনেকের বাজেটে কোলায় না সেজন্য নেয়, আর অনেকে যারা চায় যে না বাজেট যেটাই হোক আমরা ভালো জিনিস খাবো, তারা আসলে আমাদের কেকগুলাই খোঁজে। তো তাদেরকেও আমরা আমাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করি। যারা আমরা হোমমেড কেক তৈরি করি তারা সবাই, আমি একলা বলে নয়, তারা সবাই ফ্রেশ কেক তৈরি করে ফ্রেশ কেকই কিন্তু ডেলিভারি দেওয়ার চেষ্টা করে সবসময়ের জন্য। অন্যরকম কোনো কিছুই করতে চায় না বা কেক রেডি করে রাখে না যে কাস্টমার নিতে চাইলে সেটা দিব, এমন কোনো কেক আমরা তৈরি করে রাখি না। আমি তো রাখি না, এখন অন্যরা কেউ যদি রাখে সেটা তাদের ব্যাপার। হোমমেড কেক এই ক্রিমগুলো, আমাদের এই ক্রিমগুলো ফ্রিজেই বেশি ভালো থাকে, নর্মাল ফ্রিজে হয়তো 2-1 দিন 3-4 দিন ভালো থাকে, তার বেশি আসলে আমার মনে হয় টক হয়ে যায়। তো আমি আসলে রাখি না বলে বলতে পারলাম না। তো যাই হোক, ওই কেকটা কিন্তু দেখতে দেখতে আমার কমপ্লিট করা হয়ে গেছে। আর এখন হচ্ছে চকলেট কেকটাও আমি ফিনিশিং দিয়ে নিছি। আর এই চকলেট গানাশটা এত মানে জমে যাচ্ছিল যে আমি বারবার করে গরম করেও আমি আসলে মেল্ট করতে পারছিলাম না। পরে যখন দিছি এক গাদা পড়ে গেছে, তো পড়ে যাওয়ার পরে তো আর তুলে নেওয়া যায় না, তাই না? তো তুলতে পারিনি। আর পাশ থেকে দেখেন রিপিংগুলো কিভাবে পড়ছে, তো একদম সেই চকলেট ওভারলেট কেকের মতো ডেকোরেশন হয়ে গেছে এটা। তো যাই হোক, এখন হচ্ছে আমি চকলেট কেকটার উপরে কিছু হচ্ছে টপার বসাই দিছিলাম, চকলেট, হোয়াইট চকলেট টপার আর ডার্ক চকলেট দিয়ে আমি কিছু টপার আমার বানানো ছিল ফ্রিজে, সেগুলো আমি দিয়ে দিছি। আর এখন হচ্ছে ওই কেকটাও চকলেট গানাশ দিয়ে ভিতরে লিখে নিছে। আর কি পরিমাণ যে কষ্ট হয়েছে ওই লেখাটা লিখতে, মানে যেহেতু জমে যাচ্ছিল অনেক কষ্ট হয়েছে। তারপরে সুগার বল দেওয়ার পালা, এখন সুগার বল দিয়ে দুইটা কেকই কিন্তু আমার মাশাআল্লাহ ডেকোরেশন কমপ্লিট। এখন আপনারা এই দুইটা কেক দেখে অবশ্যই আমাকে বলবেন যে কেক দুইটা কেমন হয়েছে। কেক দুইটা রিলস অবশ্য আমি আগে শেয়ার করছি আপনাদের সঙ্গে, আর এখন হচ্ছে পুরো ভিডিওটা শেয়ার করে দিলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর পেজটাকে ফলো করে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। কেক দুটো কেমন হলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।